কি বিমান কি উড়বে আকাশে, ফ্লাই দিবে? এই যে অনেকগুলো পাইলট আমরা দেখতে পাচ্ছি। ঠিক আছে, পিৎজা আছে, অনেক কিছু আছে, আমরা দেখতে পাচ্ছি। যে এই জায়গায় আরো অনেক ধরনের আইটেম আছে।
What's up guys, it's boy SoHaG AL SanY, welcome to another blog video. আর এই ব্লগটা হতে যাচ্ছে খুব ইন্টারেস্টিং ব্লগ, আর এই ব্লগটি দেখতে চোখ রাখুন আমার সাথে। তো চলুন কথা না বলে ব্লগটি শুরু করা যাক, let's go.
Finally guys, বিমান বাহিনী জাদুঘর টিকিট কাউন্টার প্রবেশ গেট, এটাতে অলরেডি আমরা ঢুকে যাচ্ছি। আর এই যে বাম পাশে, আমার বাম পাশে স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন যে লোকেশনটা, এটা হচ্ছে টিকিট কাউন্টার। তো অলরেডি আমি টিকিট নিয়ে নিছি। এই যে আমার হাতে একটি টিকিট দেখতে পাচ্ছেন, ওইটা দিয়ে আমি ঢুকবো। সামনেই পাচিং আছে, ওই গেট দিয়ে ঢুকতে হবে। ঢুকার পরেই আমরা আস্তে আস্তে ভিতরে সব লোকেশনগুলো দেখাবো। আর ভিতরের জায়গাগুলো অনেক সুন্দর গাইজ, অস্থির একটা জায়গা, অনেক সুন্দর একটা ভিউ। তো গাইজ অলরেডি আমি ঢুকে গেছি, আর আমার বাম পাশে দেখতে পাচ্ছেন আপনারা। তো অলরেডি আমি এই যে সামনেই আপনারা যে স্ক্রিনের মধ্যে দেখতে পাচ্ছেন, ওইটা হচ্ছে ঢুকার পরেই হাতের ডান পাশে এদিকে ঢুকতে পারেন, বাম পাশেও জায়গা আছে ওইদিকে ঢুকতে পারেন। তো আমি ডানে ঢুকছি। আর এই জায়গা হচ্ছে পার্কিং, তো যারা যারা বহিরাগত আসে ওই দিকে গাড়ি পার্ক করে রাখে, গাড়ি পার্কিংয়ের জন্য। আর গাইজ এই যে জায়গাটা হচ্ছে ভিতরে ঢুকে একদম পূর্ব মাথায়, এখানে রকেটগুলো সাজানো আছে, ওটা যুদ্ধ রকেট। তো আগে যে রকেটগুলো ছিল ওইগুলো সম্ভবত নষ্ট ছিল, তাই বিমান জাদুঘরে, আগারগাঁ বিমান জাদুঘরে ওইটা আবদ্ধ করে রাখছে। তো রাখার পরে আমরা যারা দর্শক আছে সবাই ওই জায়গার মধ্যে টিকিট কেটে আগের স্মৃতিগুলা সবাই দেখে ভালোভাবে ফিল নেয়। তো এই হচ্ছে মানে প্রত্যেকটা জায়গায় জোড়া জোড়া আছে, এক দুজন করে সবাই আসতেছে। আর এই যে এই পাশটা, এই পাশটা হচ্ছে একদম দুরন্ত রকেট, এটা হচ্ছে একদম গতিশীল রকেট, যেটা অনেক গতিতে চলে। তো এই পাশটা হচ্ছে একদম পশ্চিম পাশে, আমি যে গেট দিয়ে ঢুকছি গেটের পাশে এই রাস্তাটি। তো আপনারা যদি আসেন এই পাশে ওই সবগুলা দেখতে পারবেন। আমি স্ক্রিনের মধ্যে যা যা আপনাদেরকে দেখাইতেছি সব কিছু পাবেন। এই যে হেলিকপ্টারটি, এটা হচ্ছে যুদ্ধ হেলিকপ্টার, সম্ভবত এটা এই ইউজ করতো বিমান বাহিনী। তো বিমান বাহিনীদের এই যুদ্ধ বিমানটি এই জায়গায় রাখা, আর্মিরাও এটা ইউজ করে। তো অলরেডি আমি চলে আসছি আমাদের বিমানে, যে বিমানে অলরেডি একটু পরে ঢুকবো। ঢুকার পরে ভিতরের লোকেশনগুলো আপনাদের সাথে আমি শেয়ার করব, ভিতরে আসলে কেমন জায়গা। আর ওইটাতে ঢুকতে ত্রিশ টাকা লাগবে। আপনার এই যে ডান পাশে যে কাউন্টার, এটা হচ্ছে কাউন্টার, এটা থেকে ত্রিশ টাকার টিকিট নিয়ে ওইদিকে ওইদিকে ঢুকে যাবেন। তো অলরেডি গেছে আমি ঢুকে গেছি। এই যে এসি দেখতে পাচ্ছেন, প্রচুর ঠান্ডা ভিতরে। আর এই যে সামনে স্ক্রিনে আমার দেখতে পাচ্ছেন মহিলারাও আসে, তো তাদের সাথে অনেক বাচ্চা কাচ্চা আসছে। তো তাদের নিয়ে আমি ব্লগটি তৈরি করছি তারাও আমার ব্লগের ভিতর আছে। এই যে বিমানের মেশিন, একটা বিমানের ভিতরে ঢুকলে আসলে কী ধরনের মেশিন থাকে, হ্যাঁ কতগুলো চুজ থাকে, সব কিছু এই ব্লগের মধ্যে আপনারা দেখতে পাচ্ছেন। আমি এক এক করে সব কিছু দেখাচ্ছি। আর বাচ্চারা অনেক খুশি উপরে উঠে এই যে গ্লাস বিমানের ভিতর থেকে বাহিরের লোকেশনটা কেমন দেখা যায়, আসলে এটা এই জায়গায় না ঢুকলে ফিল করতে পারতাম না। আপনারাও যদি আগারগাঁয়ে আসেন ওই জায়গায় অবশ্যই ফিল করবেন। আর আমি অলরেডি এই জায়গা থেকে বের হয়ে বাহিরের লোকেশনটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। এই যে দেখেন বিমানের ভিতরটা আসলে সেম টাইম সেম অবস্থাতেই থাকে। যারা বিমানে চড়ছেন, বিমানে ফ্লাই করেছেন, আপনারা অবশ্যই ভালোভাবে দেখে ফিল নিতে পারবেন যে আসলে সেম। তো অনেক বাচ্চা কাচ্চা এই জায়গায় আসে, পর্যটক, বিভিন্ন পর্যটক আসে। এই যে সিটগুলো আছে, সিটে বসা আসলে নিষেধ, তাও আমরা বসে পড়ি। এই পাশে এসি দেখতে পাচ্ছেন, এই পাশে অলরেডি গেট বিমানে ঢোকার জন্য। এই যে একদম পিছন সাইড, এদিকে বাথরুম, ওইদিকে পিছনের লোকেশনটা। তো ভিতরে শ্যুট নেওয়া প্রায় শেষ। এদিক দিয়ে দেখতে পাচ্ছেন মহিলারা ছাক বেঁধে জমা আছে। এই যে বাহিরের লোকেশনটা আমি আপনাদেরকে ক্যামেরার মধ্যে দেখাচ্ছি। এই যে বিমানের পিছনের সাইড, এটা হচ্ছে একদম পিছনের দিকে। আর এদিকে অলরেডি সিঁড়ি, এদিকে অলরেডি আমরা এখন নেমে যাব। বিমান জাদুঘরে যদি ঢুকেন আগারগাঁ, ওই পাশে অলরেডি সিদ্দিক ভাইয়ের ফাস্টফুডের দোকান আছে, অনেক ভালো খাবার পাওয়া যায়। আপনার এই পাশে আসে অল্প টাকায় খেতে পারবেন, সমস্যা নাই। এই যে দেখি আমরা ফাস্টফুডগুলো কি আছে, ঠিক আছে, চিকেন আছে, বার্গার আছে, ঠিক আছে, পিৎজা আছে, অনেক কিছু আছে। আমরা দেখতে পাচ্ছি এই যে এই জায়গায় আরো অনেক ধরনের আইটেম আছে। তো ওইদিকে ফুচকা টুচকা সব কিছু অ্যারেঞ্জ করা হয়। ফুচকা যদি খেতে চান চলে আসতে পারেন। আর এদিকে অলরেডি বসার একটা সুব্যবস্থা আছে, সুন্দর একটা বসার জায়গা। এই পাশে একদম লাইটিং ফিটিং করা, ঠিক আছে। এখানে যদি আসেন ওই জায়গায় এসে নিরাপদভাবে খেতে পারবেন।
সগেজ। আর এই পাশে হচ্ছে পাসপোর্টের বাকি দোকানগুলো, আরও বাকি দুই তিনটা দোকান আছে, তো ওইটা আমি আপনাদেরকে দেখাচ্ছি, চলুন সামনে। তো এই যে ডেকোরেশন করা, লাইটিং করা, সন্ধ্যার দিক প্রায় সন্ধ্যা হয়ে গেছে আমার ব্লগটি করতে করতে। ওই এই জায়গার মধ্যে আচার অনেক ধরনের আইটেম আছে, যা মেয়েরা আসলে ওই জায়গায় বেশিরভাগ জ্যাম থাকে। তো আজকে সন্ধ্যার টাইম ওয়েদারটাও খারাপ, তাই দর্শক খুব কম। তো এই যে সামনে আরেকটা আমরা দোকান দেখতে পাচ্ছি, এটাও লাইটিং, অনেক সুন্দর লাইটিং করা, অনেক ধরনের লাইট ওটার মধ্যে ফিটিং করা। আর সামনে আপনার পাসপোর্ট দেখতে পাচ্ছেন, ঠান্ডা কফি সব কিছু ওই জায়গার মধ্যে আছে। আর যদি আপনারা বিমান গেটের পাশেই থাকেন তাহলে এই দিক দিয়ে চলে আসতে পারেন, অনেক ভালো ভালো খাবারের ব্যবস্থা আছে। এই জায়গায় বসার একটা সুব্যবস্থা আছে সুন্দর। এই যে দেখতে পাচ্ছেন সাদা টেবিল, সাদা চেয়ার, লাইট ফিটিং করা, অনেক মনোরম একটা পরিবেশ। আর পেপসি দোকান ওই পাশে, সামনে আসলে আপনারা দেখতে পারবেন। গাইজ এই যে এই জায়গাটা হচ্ছে একটা ফাস্টফুডের দোকান, ওই পিছনে আমি অনেকগুলো দোকান দেখাইছি। আর এটা হচ্ছে একটা ফাস্টফুডের দোকান, এই জায়গাটা অনেক সুন্দর, সবাই এই জায়গায় খেতে আসবেন।
গাইজ। আর এই যে এই পাশটা হচ্ছে একদম লাস্ট মাথায়, বিমান জাদুঘরের একদম লাস্ট মাথায় অলরেডি আমি চলে আসছি। আর এই জায়গাটার মধ্যে আপনারা দেখতে পাচ্ছেন এই যে বোমগুলো, এটা হচ্ছে রকেট বোম, যেটা যুদ্ধের জন্য আগে ব্যবহার করা হতো। তো এই যে এগুলা আসলে আগে ইউজ করতো, তো বর্তমানে এগুলা সচরাচর পাওয়া যায় না। মানুষের কাছে এগুলা স্মৃতি হিসাবে তুলে ধরার জন্য ওই জায়গায় রেখেছে। আমরা একটু একটু করে ঘুরে ঘুরে মোটামুটি সব কিছুই ভিডিওর মধ্যে আমি দেখানোর চেষ্টা করছি গাইজ। আমি যে জায়গায় অবস্থান নিচ্ছি এটা হচ্ছে বিমান জাদুঘরের একদম লাস্ট কর্নার, আর এটা হচ্ছে একদম উত্তর পাশে। আমি শ্যুট শুরু করেছিলাম বিমান জাদুঘরের দক্ষিণ পাশ থেকে, এটা হচ্ছে উত্তর পাশ। আর এদিকে আমি আমার ব্লগটি video ক্লোজ করে ফেলবো। আর এই যে আমার পিছনে যে মেয়েরা ছেলেরা দেখতে পাচ্ছেন আপনারা, ওই জায়গায় অনেক নিরিবিলি জায়গা, ওই জায়গায় সবাই মোটামুটি আসে। আর আমার পিছনে যে বিমান দেখতে পাচ্ছেন আর্মিদের ওইটা বিমান, ও সেনাবাহিনীরও অনেক বিমান আছে ওই জায়গায় স্টক করা, মানে ভাঙাচোরা আর কি। তো এই যে আমার ডান বামে অনেকগুলো মানুষ দেখতে পাচ্ছেন যাতায়াত করতেছে। এই জায়গাটা অনেক নিরিবিলি, সবাই এই পাশটাতে আসে, এসে একদম রাউন্ড শেষ করে আউটসাইডের গেট দিয়ে বের হয়ে যায়। তো আমিও কিছুক্ষণের মধ্যে বের হয়ে যাব, কারণ এই জায়গাটা বাকি ছিল, তাই আমি ভাবলাম সামান ক্যামেরা দিয়ে শ্যুটটা নিয়ে নিই তো আপনাদেরকে দেখানোর জন্য। গ্যাজ এই জায়গাটা অনেক সুন্দর। তো আপনারা যারা যারা ঢাকা সিটির বাইরে আছেন সবাই চলে আসবেন বিমান জাদুঘরে। বিমান জাদুঘরের ফিলটা কেমন আপনারা যদি সরাসরি আসেন তাহলে অবশ্যই বুঝতে পারবেন।
তো গাইজ ফাইনালি যারা যারা ঢাকাতে আসবেন, এটা হচ্ছে আগারগাঁ, লোকেশনটা আমি বলে দিই। এটা হচ্ছে আগারগাঁ, আপনার এই যে মেট্রো রেলের পাশেই বিমান জাদুঘর। তো ওইটার মধ্যে আসলে আপনারা পেয়ে যাবেন, আর ভিতরে পুরা লোকেশন আপনারা দেখতে পারবেন। তো আমি এক এক করে সব কিছু দেখানোর চেষ্টা করছি আমার ভিডিওর মাধ্যমে, তো সবাই ভিডিওটি দেখবেন। তো ফাইনালি গাইজ অলরেডি দেখতে দেখতে আমার ব্লগ প্রায় শেষের দিকে, তো এখন অলরেডি ক্লোজ করে ফেলবো ব্লগটি। তো যারা যারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখছেন সবাই সাবস্ক্রাইব করে দিয়েন, আর পাশে থাকা বেল আইকনটি টিপ দিয়ে অল করে রাখেন, আমার আপডেট সবগুলো আপনারা পেয়ে যাবেন। তো আজকের মতো ভিডিওটি আমি ক্লোজ করে ফেলবো। তো যে যেখান থেকে আমার এই ব্লগটা দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।